আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দরা, কালকে মুষলধারে আমাদের এখানে বৃষ্টি হয়েছে এবং বৃষ্টিতে খুব উপকার হয়েছে আমাদের। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রসুনে পানি দেওয়ার কাজ হয়ে গেছে। আমার এই জমিটি একদম শুকিয়ে খড়খড়া হয়ে গিয়েছিল। মুষলধারে বৃষ্টি হওয়ার ফলে জমির যেন প্রাণ ফিরে পেয়েছে। আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে লাল তীরের বাবু জাতের একটি গাছ। এই জমিতে আমি দুই ধরনের পেঁপের চারা লাগিয়েছি। এটি হচ্ছে শাহী জাতের পেঁপের চারা। এই শাহী জাতের গাছগুলো দুই থেকে তিন বছর অনায়াসে গাছ থাকে এবং ভাইরাস প্রতিরোধী একটি জাত। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক চকচকা। এই যে এখানে আমি চারটি গাছ লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন গাছের কন্ডিশন। আসলে আমি যে মাদাগুলোতে শাহী জাতের গাছগুলো লাগিয়েছি সেই মাদাগুলোতে হাইব্রিড গাছ ছিল। সেখানে হাইব্রিড গাছটি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে আমি সেখানে শাহী লাগিয়ে দিয়েছি। এই যে যেমন এই গাছটি দেখুন, এটি হচ্ছে হাইব্রিড বাবু। এখানে আমি তিনটি শাহী জাতের পেঁপে লাগিয়ে দিয়েছি। এখন এই গাছটা যদি বাঁচে তো প্লাস পয়েন্ট, না হলে তুলে ফেলবো। তারই মাঝখানে আমরা রসুন লাগিয়ে দিয়েছি। আমরা এখানে একসাথে দুটি ফসল পাচ্ছি। রসুনটি হয়তো আমাদের ঈদের আগেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। রসুনটি তুলে ফেললে আমাদের পেঁপের ফলন শুরু হবে এবং সেই মুহূর্তে রসুন তুলে আমরা বেডে পর্যাপ্ত পরিমাণে জৈব সার প্রয়োগ করব এবং পেঁপের জন্য প্রস্তুতি নেব। তারপরে প্রতি গাছের গোড়ায় আমরা একটি করে বাঁশের খুঁটি দেব। বৃষ্টি বাদলের পরে আপনারা অবশ্যই যে কোনো ফসলের আবাদে ম্যানসার প্রয়োগ করবেন। ম্যানসার একটি ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকের সাথে আপনারা যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে ইমিটা। অবশ্যই দুটি ওষুধ ভালোভাবে একসঙ্গে মিশিয়ে পুরো গাছে স্প্রে করে দিবেন।